এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা সবার? ফ্রি ফায়ার বাজার একটি নতুন একটি রিডিম কোড চলে এসেছে। যারা যারা এখন নেও নাই, তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, আশা করি সবাই নিতে পারবে। প্রথমে ইভেন্টটা নিউজে চাপ দিয়ে ঢুকবেন, একটা রিডিম কোড আসবে। এখানে আমার যে কোডটি পেস্ট করে দিচ্ছি, আপনারা এই কোডটি পেস্ট করে দিবেন, দিয়ে কনফার্ম করে দেবেন, দিবে করবে সলিউশন লেখায় চলে আসবে। তারপর ওকে এবার চাপ দিয়ে কনফার্ম করে ফেলবেন। তারপর গেমটা ব্যাক দিয়ে আবার গেমে আবার ঢুকবে, কিছুক্ষণ লোডিং নেবে, তারপর ঢুকে যাবে। আমার গেমটা ওপেন হয়ে গেছে। এখন মেল বক্সে লাল একটা মাটি উঠে দেখছেন, তিনটা রিওয়ার্ড দিয়েছে, ডায়মন্ড কার্ড, লাল কার্ড, একটা কালো একটা কার্ড দিয়েছে। এগুলো দিয়ে আপনি যে কোনো ইভেন্টে স্পিন করতে পারবেন। দেরি না করে সবাই ট্রাই করে দেখেন। আর যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন, সবাই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। 24শে জানুয়ারি নতুন একটা রিডিম কোড আসবে, সবাইকে দেওয়া হবে।